মাটি কাটার সময় এরা হচ্ছে ওই যে এসিল্যান্ডের গাড়ি পাহারা দেয়, পালপাড়া সহ বিভিন্ন জায়গায় এসিল্যান্ডের গাড়ি পাহারা দেয়। আর আমার একটা অফিস আছে গোমতী নদীর বেড়িবাঁধের উপরে, এই অফিসটার কাছে সারা রাত্র বৈশা তারা বাবা খায়, বিভিন্ন রকমের নেশা করে। তা আমি প্রায়ই যাইতে তারা ডাক দিই যে তোরা অন্য কোথাও যেয়ে বস, এখানে বসিস না। তো এই কথাগুলো বলি। গত পরশু দিনও আমি এই কথাটা বলছি রাত্রে দুইটায়, যে এখানে বসিস না, এটা তো আমার একটা অফিস, তোরা বাবা খাবি যা খাবি অন্যদিকে খা, এটা আমার এলাকার ফোলাফান। কিন্তু আজকে আমি বেরোইছি, বেরোইয়া যাওয়ার পথে গরু আমার গাড়ি থেকে মিনিমাম এই দশ ফিট দূরত্ব, টার্নিং একদম আমতলি টার্নিং দেয়। আমি হরন দিছি, যেহেতু দুই চার বেড়িবাঁধের দুই পাশে গাছগাছালি, ওই দিক থেকে গাড়ি আসলে দেখা যায় না। আমি হরন দিছি, এই হরনে ওর গরুর কোনো সমস্যা হয় নাই, ও আমাকে গালাগালি শুরু করছে। তখন আমি গাড়ি থেকে নামিয়ে বললাম, তুই তো আমার এলাকার ছেলে, তুই তো আমার চিনস, আমার গালাগালি করার দরকার নাই, আমার কাছে গাড়িটা নিয়ে চলে যা, নাহলে তোর মাইরালাম। তো ওর বাবা ছিল সাথে, আমি আবার গাড়িটা সাইড করে তার বাবারে জিজ্ঞেস করলাম, কাকা আমার কাকা হয় সম্পর্কে, আপনার তো আপনি তো আমার চিনেন, আমার সাথে তো খারাপ ব্যবহারটা করলো। পরে আবার আমাকে আমার মা নিয়ে দুনিয়ার রাবিশ ভাষা গালাগালি। পরে আমি তারে ধরতে গেছি, এমন সময় তাতে গাছের থেকে একটা লাঠি ভেঙে সর্বপ্রথম আমার পিঠে বাড়ি মারে। তারপরে আমি
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নিজে একটা লাঠি নিতে গেছি, ওই লাঠিটাও আমার হাতে থেকে তারা নিয়ে গেছে চার পাঁচজন নিয়ে, এই দুটা লাঠি দিয়ে আমার মারছে, পিটাইছে। লাস্টে যখন এখানে একটা বাড়ি দিছে ঘেটির মধ্যে, তখন আমি পড়ে গেছি, আর করতে পারতাম না কিছু। পড়ার পরে অনেকক্ষণ মারছে তারা, মারধর করতে, আমি পুরো শরীর লাড়তে পারি না। ওখানে নাম হচ্ছে দুলাল, হচ্ছে আমার কাকার নাম, আর ওনার ছেলের নামটা জনি, আরো চার পাঁচজন, টোটালি প্রায় চার পাঁচজন গরু নিয়ে যাইতেছে, তো অনেক লোকই আছে তো।
কারা কারা ছিল?
কারণ তাদের ফ্যামিলিরই আরেকটা লোক, আমি গত দুই থেকে তিন মাস আগে একটা নিউজ করছিলাম আপনার এই মাদক কারবারি করে, এটাও একটা ইস্যু থাকতে পারে, একদম রিলেটিভ তারা। তো ওই সময় কিন্তু মামলাও হয়েছিল, মামলা পরে তদন্ত সাপেক্ষে রায় প্রমাণিত হয়েছে যে তারা মাদক কারবারি। পরে এটা সামাজিকভাবে বিচার করে সমাধা করে দিছে, মাপ চাওয়া হয়েছে। কিন্তু ওইটার ইস্যুও থাকতে পারে। প্লাস প্লাস আমার অফিসের কাছে তারা ওই যে সারা রাত্র বসে আড্ডা মারে, এগুলা বলছি। আর গোমতী নদীর বিষয় নিয়ে তো আমি বেশি লেখালেখি করছি। পাশাপাশি এসিল্যান্ডের গাড়ি তারা পাহারা দেয় প্রতিনিয়ত। এখানে প্রায় দশ পনেরো জন ছেলে আছে না, এসিল্যান্ডের সাথে তাদের কোনো সম্পর্ক নয়, তাদের সম্পর্ক আছে মাটি কাটা সিন্ডিকেটের সাথে। তার রাত চুক্তি পাঁচশো টাকা বেতনে চাকরি করে এরা, সারা রাত্র এখানে বসে থাকবে।
তো এটা কি এমন বলা যায় যে সংবাদের জেরে পূর্ব মানে পূর্ব শত্রুতার জের অথবা পূর্ব পূর্ব
হ্যাঁ, পূর্ব এরকমই এরকমই হ্যাঁ। কারণ হঠাৎ করে একটা গরুর ইস্যু নিয়ে তো তারা আমার এইভাবে মারতে পারে না। গরু তো লাগেও নাই, যদি গরুর গায়ে লাগতো তাইলেও আমি আমি নিজের বানাইতাম যে আমি অপরাধী, গরুর গায়ে লাগেও নি, কিন্তু তারপরেও তারা আমাকে চার পাঁচজন মিলে একটা ছোট্ট একটা ইস্যু নিয়ে এভাবে মারধর করবে এবং বলছে মেরে ফেলবে আমাকে। আমি ওই বাড়ি দেওয়ার পরে যখন এলাকার ওখানকার স্থানীয় গোমতী নদীর বেড়িবাঁধে যারা বসবাস করে তারা আসছে, তারা আসাতে কিন্তু আর বেশি মারতে পারে না। প্লাস আমার মা গেছে, আমার চারশো তো ভাই সবাই গেছে, যার কারণে বেশি মারতে পারে না। তবে আমি তো বাড়িটা দেওয়ার পরে আর করতে পারতাম না, কিন্তু আমার পুরো শরীর আমি লাড়তে পারি না। এটা হচ্ছে দুর্গাপুরের লাস্ট আলেকারচরের প্রথম, একদম আলেকারচরের টার্নিং আর কি।
এই জায়গায় কি দিছে? এনাকে মারছে?
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুর দুর্গাপুর এবং আলেকারচরের মাঝামাঝি গোমতী নদীর বেড়িবাঁধে।